আলতা সাবান, সোনো পাউডার কোনো কিচ্ছু লাগবে না নে, কেবল একটু তোমার হাতে জোর থাকলেই চলবে। মানুষের বুঝলা আর কাজ কাম নাই, খাইয়ে দাইয়ে শিং মাছ পরিষ্কার করার কত নসল্লা বাইর করে, কিচ্ছু লাগবে না নে। এই যে একটা স্টিলের মাজনি আছে না, ইয়া দিয়ে যদি তুমি একটু ঘষা দাও না, এককেলি দেখবা নে ফস ফস করে পরিষ্কার হয়ে গেছে। এখন তোমরা আমার একখানা কথা কও তো, তোমাদের সামনেই তো আমি এই মাজন দিয়ে পরিষ্কার করলাম, তা এই জায়গা কি আমার কোনো মেকআপ ফাউন্ডেশন কনসিলার লাগছে? ওই সমস্ত ছাড়াই কলম দেখো ঝকঝক ফক ফক করতেছে না, আর কলম কোনো বাহানা বাইর করবা না, এরাম করেই পরিষ্কার করবা। বাজারে মাছের কথা আর কি কব, পোয়াতি ছাড়া একটা মাছও পাই না। এই পোয়াতি সেমরিগুলো কয়েকটা মাস হয়ে গেছে বাপের বাড়ি এসে উঠে বসছো, শ্বশুর বাড়ি কি তোমাদের একটু জাতি মন চায় না? ওয়াগের বাড়ির রাস্তাঘাট এতদিনে ভুলে গেছো না? কত থেকে তো আন্ডা বাচ্চার মাও হয়ে গেছো, এখনো বাপের বাড়ি থেকে নামতেছো না। তা কষি ছাওয়াল মাইয়ে পোলা কি এই বাপের বাড়ি থেকেই বিয়ে করাইয়ে তারপর নিবা? এইদিকে আবার ভাইয়ের বউটা হয়েছে পতি, উয়ারে শিং মাছ খাওয়ান লাগবে, গায়ে কতর একটু শক্তি লাগবে না, তার জন্য। বাজারে যাইয়ে দেখলাম সব ডিমালা মাছ, আর তো কয়েকটা দিন তারপরে ডিম ছাড়া মাছ পাওয়া যাবে না। এইদিকে আবার ভাইয়ের বউরা আবদার করছে ননাসের কাছে তরতাজা শিং মাছ খাবে, তাও আবার ঝাল ঝাল ভাজা ভাজা। এই সময়টায় কারো আবদার ফেলাতে হয় না, যতদূর সম্ভব রাখা যায় ততই রাখতে হয়। আমি আবার হইলাম যে বাটা মশলার প্রধান শিক্ষক, কাউরে যদি একটু মনের মতো করে রান্না করে খাওয়াতে যাই না, তালি পরে সব মশলাপাতি আমি আরাম করে বাইটে নেই। এই যে অনেকে এখন ভাববে নাকি যে হলুদ মরিচও বাইটে নিছে, এইটা ভাবতে ভাবতে উয়াগের চুল পাকাইয়ে ফেলাইবে না। আরে না, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়ার মধ্যে পানি দিয়ে তারপর বাইটে নিছি, কেরামাতি করছি বুঝছো। বাটা মশলার সাথে সর্ষের তেলের খুব ভালো একটা সম্পর্ক আছে, কিরাম আমি একটু বলতেছি। বাটা মশলা দিয়ে যেদিন রান্না করবা ওই দিন সর্ষের তেলটা একটু ব্যবহার করে দেখো, অন্য রকমের একটা স্বাদ লাগে। এই যে মাখাইছি না, এই পর্যায়ে যে ঘ্রাণটা আমার নাকে গেছে, এইটা আমি তোমাকে বুঝাবার পারবো না। তারপর রান্না করার পর বুঝো যে কেমন একটা ঘ্রাণ আসবে না। যেহেতু আমি ভাজা ভাজা করবো, আরও একটু স্টেপ আছে, খেয়াল করো। হাঁড়িটা গরম করে আবারও দুই চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এইখানে আমি একটা উপকরণ দেবো, সেটা হলো কালো জিরা। মাছ ভাজা যখন করবা কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবা, কারণ ঘ্রাণটাও হবে সেই রকমের আর খাতি লাগবে ফাইন। ওহো, একটা কথা তো বলতেই ভুলে গেছি, এই যে মশলাপাতি মাখাইয়ে আমি কিন্তু আধা ঘন্টার মতো রাইখা দিছিলাম। রাখার পরে সুবিধা কি একটু বলি, এই যে সকল মশলাপাতি মাখাইয়ে এক জায়গায় রাখলাম, ও আগের মধ্যে একটা ভালোবাসা হলো, একজনের সাথে আরেকজন একটু ভালোবাসার সম্পর্ক করতে পারলো, এইটা মিলে মিশে একাকার হয়ে গেল। এর ফলে যে একটা ঘ্রাণ আসলো, একটা মজা তৈরি হলো, সেই জিনিসটা তুমি রান্না করে খাওয়ার পরে পাবা। একটা বিষয় একটু খেয়াল করো, আমি টোটাল রান্নাটা করলাম পানি ছাড়া করছি। পানি বলতে ওই যে মাখায় রাখার পরে যে পানিটুকু ছাড়ছিল ওইটা দিয়েই কিন্তু আমি ভাইজা তুইলা ফেলাইছি। এই যে দেখো কিরাম ফাইন দেখাচ্ছে। তোমাদের বাড়ি কি কখনো কালো জিরা দিয়ে এরকম মাছ ভাইজে খাইছো? তাহলে কিন্তু বোনরে অবশ্যই জানাবা। তবে তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই বাটা মশলা দিয়ে এরকম শিং মাছটা শুধু পানি ছাড়া ভাজা ভাজা করে রান্না করে খাইয়ে দেখো কিরাম ফাইন লাগে। শুধু কি ভাইয়ের বউরে খাওয়ালেই হবে? ননাস বলে কথা, একটা দাবি আছে না, অন্য রকমের একটা পাওয়ার থাকে না ননাসে। আরে আরে তোমরা আবার আমারে ভুল বুঝছো না, উয়ারে আগে খাওয়াইয়ে নিছি তারপর আমি খাতি বসছি। আজকে গেলাম, অন্য একটা ভিডিওতে কথা বলবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।